রানা ভাই কি করতেছেন?
ভাই আয়রন করতেছি ভাই, এই যে বাসার মধ্যে আয়রন টেবিল নিয়ে আসছি খুব ভালো মানের, এবং এই যে কর্ডলেস আয়রন ভাই, তার ছাড়া আয়রন, এবং আয়রন টেবিল নিয়ে আসছি, বিভিন্ন ধরনের কালার নিয়ে আসছি ভাই।
হ্যাঁ, কি আয়রন করতেছেন এটা? ওরে চমৎকার, কর্ডলেস আয়রন, তার ছাড়া। আচ্ছা আচ্ছা, আয়রন টেবিল নিয়ে আসছে। দেখেন বিভিন্ন ধরনের কালার আছে এবং বিভিন্ন ধরনের সাইজেরও মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা কিরকম হবে এগুলো ভাইয়া?
ভাই বিষয়টা হলো কি, আমি আপনারা বলি শোনেন, আমি একটু বলি, আমরা
বা টিকবে তো এটা? তো টিকবে তো এটা, মানে চাপ দিলে এটা থাকবে টেবিলটা?
কোনটা ভাই এটার মধ্যে কিচ্ছু হইব নি, আপনি কি কর না না করেন, এই যে দেখেন তো, এই যে দেখেন তো,
এটা কি বসবেন নাকি এখন আপনি? দেখেন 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 কি অবস্থা ভাইয়া, কিন্তু বৈশা রয়েছে দেখেন, এই যে পা ওঠায় বসে রয়েছে দেখেন, মানে অনেক মজবুত কিন্তু এগুলো।
এই যে এই যে এই যে পাও, এই যে দেখেন, আর ভাই অনেক হেভি ভাই, যেমনে খুশি এমনি ব্যবহার করবেন ভাই।
আচ্ছা, কি কাপড়ের মধ্যে হবে এগুলো?
এটা হলো প্রত্যেকটা হলো আপনার সুতি কাপড়ের উপরে, হ্যাঁ, এবং বাসায় নেওয়ার পরে আপনি পল্লিটা ছিঁড়ে ফেলবেন, ছিঁড়ে ফেলে এখানে আলাদা একটা গ্লাভ বানায় নেবেন।
সুতি কাপড়ের মধ্যে। ও ইনটেক পলি আছে।
জি জি, এটা ইনটেক করা, আলাদা একটা গ্লাভ বানায় নেবেন।
আচ্ছা আচ্ছা, গ্লেব বানায় নেবেন।
হ্যাঁ, এখন বললেন না যে আয়রনটা কেন আমি করতেছি।
হুম হুম হুম
আচ্ছা, বিষয়টা হলো আমরা সবাই বর্তমান পরিস্থিতি সবাই কিন্তু কর্মব্যস্ত মানুষ, এইটা যে আপনি লন্ড্রির দোকানে দিয়ে আসবেন এই সময় তো নাই আপনার, আবার আনতে যাইবেন, এরকম একটা টেবিল থাকলে জি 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 ভাই অনেক অনেক টাকা নেয় তারা তো,
হ্যাঁ অবশ্যই, সময় নেই, আবার অনেকটা ব্যয়বহুল, কোথাও 20 টাকা কোথাও 30 টাকা একটা কাপড় কিন্তু আয়রন করতে। আপনি যদি 10টা কাপড় দেন সপ্তাহে, অফিসিয়াল 10টা কাপড় দেন, আপনার কিন্তু 300 টাকা চলে যাবে, ঠিক আছে?
অনেক অনেক। এবং আমি এই যে বাসায় কটলেস, এই যে তার ছাড়া আয়রন, এটা তো আমি হিট দিব, এই জায়গা, এই যে ফাঁকা জায়গাটা হিট দিব, ওকে, এই যে এখানে এই যে হিট দিয়ে নিলাম, এই যে ধরেন, এই যে ধরেন হিট দিয়ে নিলাম, এখান থেকে আমি এই যে তার ছাড়া এই যে আয়রন করবো, ঠিক আছে।
এরকম। হুম, আচ্ছা এখানে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে হিট দেওয়ার অপশন আছে। আচ্ছা, ওরে তার ছাড়া, তার ছাড়া দেখ। আচ্ছা, ওরে রাখার জন্য কিন্তু স্পেস আছে, দেখেন কত চমৎকার।
এরপর আবার এটা এখানে রাখলাম একদম। এই যে ভাই এখন এমন জিনিস নিয়ে আসছি, এটা হলো এখন বর্তমানে বাসায় বসে নিজেরটা নিজেই করুক ভাই, নিজেই করুক।
নিজেই করবেন, ওকে, এটাই ভালো, সবচেয়ে বেটার হবে, অনেক খরচ কমবে,
আপনি এটা একটা একটু হিট দেন 5 মিনিটে, ঠিক আছে, খরচ কমবে, সময় বাঁচবে।
সময় বাঁচবে, সব কিছুই হবে।
আবার অনেক সময় কিন্তু ভাই লন্ড্রির থেকে ভালো মানের কাপড় হলে চোরেও নিয়ে যায়।
চোরে নিয়ে যায়, আবার দেখা যায় ইঁদুরে কাটে, আবার দেখা যায় অনেক সময় কি পোকা জানিয়ে আসে, একজনের কাপড়ের পোকা আরেকজনের কাপড়ে এসে বাসা বাড়ি ধরে যায়, ঠিক আছে?
হ্যাঁ, ছারপোকা, ইস আর কোয়েন না ভাই, ছারপোকার যন্ত্রণা যার আছে হ্যাঁ কইতে পারবো। তা আজকে এখানে নিয়ে আসি, দুইটা সাইজ হবে আমাদের কাছে
আচ্ছা ঠিক আছে। চমৎকার লন্ড্রি, মানে আপনাদের কাপড় আয়রন করার জন্য আয়রন স্ট্যান্ড আছে, এবং সাথে দেখেন কয়েকটা সাইজের মধ্যে কিন্তু আছে, বেশ কিছু কালারের মধ্যে আছে, ঠিক আছে?
ভাই, দুইটা সাইজ নিয়ে আসছি ভাই, দুইটা সাইজ নিয়ে আসছি। এই যে দেখেন এখানে এটা হলো 18 42, 18 ইঞ্চি লম্বা, সরি পাশে হলো 18 ইঞ্চি, লম্বায় 42 ইঞ্চি, ওকে।
মানে এটা হচ্ছে 18, পাশে হচ্ছে, পাশে হ্যাঁ 42 ইঞ্চি, ওকে,
আর এখান থেকে ওটারই আরেকটা ছোট সাইজ হলো, পাশে হলো 16 ইঞ্চি আর লম্বায় 42 ইঞ্চি।
16 ইঞ্চি। আচ্ছা, এই দুইটা সাইজের আছে,
এই দুইটা সাইজই হবে, এই দুইটাই চলে, আরেকটা হয় ছোট, এটা চলে না আর কি, সবার দরকার হয় না।
চলে, ওটা কাজে আসে না।
হ্যাঁ, আর এটা কিন্তু আজকে একটা ধামাকা অফারে থাকবে এবং ডিসকাউন্ট, ভিডিওটা ছাড়ার 15 দিন পর্যন্ত এই আয়রন টেবিল যারা নেবেন, শুধু আয়রন টেবিল যারা নেবেন এটার দাম পড়বে 2000 টাকা, যেটা বড়, আর ছোটটা নিলে এটার দাম পড়বে 1800।
আচ্ছা ঠিক আছে, ধামাকা অফার থাকবে, ডিসকাউন্ট। হুম হুম 2000 টাকা। আচ্ছা, 16 বাই 42 যেটা, সেটা হচ্ছে 1800 টাকা, এবং 18 বাই 42 ইঞ্চি যেটা হচ্ছে সেটা হচ্ছে 2000 টাকা।
জি জি, যারা ভালো মানের একটা আয়রনও চাচ্ছেন, যারা ভালো মানের একটা আয়রন চাচ্ছেন, এই যে একটা কর্ডলেস আয়রন, হ্যাঁ, এটা হলো আমরা রেগুলার বিক্রি করি হলো আপনার 3000 টাকা, কিন্তু এটা আমরা যারা ভিডিও থেকে যারা নেবেন তাদের জন্য এই কর্ডলেস আয়রনটার দাম রাখতেছিল 2500 টাকা, 2500 টাকা।
তো হ্যাঁ, সেটাই বলতেছিলাম। কিয়াম ব্র্যান্ডের 3000 টাকা, 2500 টাকা।
এবং
এখন কথা হচ্ছে রানা ভাই, আমি যদি দুইটা একসাথে নেই?
দুইটা যদি একসাথে নেন আমি ডেলিভারি চার্জটা আপনাকে ফ্রি করে দিতে পারবো।
আচ্ছা চমৎকার, ধন্যবাদ। তো এটা আমরা অনলাইনে কিভাবে নিব?
হ্যাঁ, এবং এটা কিন্তু আরেকটা মজার বিষয় বলি, আপনার বলাই হইল না, এই সানাই মেটালের এই আয়রন টেবিলটা যদি নেন, এটা কিন্তু বডির জন্য 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
10 বছর, এটারও আবার রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এটা 10 বছর রিপ্লেসমেন্ট, নতুন দিয়ে দেবো। 10 বছরের মধ্যে কোনো প্রবলেম হলে নতুন পাইবেন। আর এই আয়রন কয়েলের গ্যারান্টি 2 বছর, 2 বছর।
নতুন পেয়ে যাবেন 2 বছর। ওকে ঠিক আছে।
তাহলে দুইটা মিলে আসবে হলো আপনার 4500 টাকা। ঢাকা এবং ঢাকার বাইরে যে নিবেন 500 টাকা অ্যাডভান্স করতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে প্রোডাক্টটা পাঠিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, সরাসরি কোথায় লাগবে আপনি?
আর যদি ছোটোটা দিয়ে নেন 4300 টাকা আসবে।
হ্যাঁ, 4300 টাকা।
হ্যাঁ, ঢাকা এবং ঢাকার বাইরে যে যেখান থেকে নেবেন আপনার জন্য ডেলিভারি চার্জটা ফ্রি করে দেব।
আচ্ছা, আমরা একটু দোকানের অ্যাড্রেসটা একটু আমাদের বলে দেন, যে দর্শক দেখে শুনে নিতে যাচ্ছে যারা সরাসরি যারা আসবে।
আচ্ছা, অ্যাড্রেসটা হলো আপনার, আমাদের দোকানের নাম হলো ঢাকা এন্টারপ্রাইজ।
হ্যাঁ
হ্যাঁ, ঢাকা এন্টারপ্রাইজ যে, এবং আপনি আমাদের এই যে নাম্বারগুলো দেখতেছেন এখানে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমাদের সাথে সরাসরি কথা বলে আপনি অ্যাডভান্স করতে হবে। দোকান হলো আমাদের দুইটা, 142 79।
আচ্ছা আচ্ছা, ঢাকা নিউ মার্কেট।
এবং যারা সরাসরি সব ভিজিট করে নেবেন, নিউ মার্কেট কাঁচা বাজারের পেছনে আইসা আমাদেরকে একটা নাম্বারে ফোন দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, তাহলে কিন্তু আমরা সরাসরি রিসিভ করতে পারবো আপনাদেরকে।
আচ্ছা ঠিক আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। দুইটা সাইজের কিন্তু টেবিল, আয়রন টেবিল রয়েছে এবং একটা কিন্তু আয়রন আছে, ঠিক আছে।
জি।
কে কোনটা নিতে যাচ্ছেন আর অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। তো ভাই ধন্যবাদ, আজ এই পর্যন্তই।